নির্বাচনের আগে রাইতের আড়াইটার সময় একবার গিয়া সেটা কয়, ও কয় কি? কয় যে আপনি কারে কোন সময় ভোট দেন বেড়া, আমার মতো মানুষের আপনারা বিচাইরা পান না, আমারে ভোট দিবেন। কয় ভোট তো সকলে তো কয় দিতাম, আপনারে দিলে কি হইব? কয় দরজা এই রাস্তা তো ফাঁকা করাম করা, একবারে দরজার ফইডা বেড়াইয়া ফিস দিলে কালা কুড়ালা। হ্যাঁ বলে গাড়ি কফুরে, অনেকে তো গাড়া পর্যন্ত কয়, এবারে যখন ফুইডা বেড়াইয়া কয়। এত অজ্ঞান তো পাইছিলাম না জীবন, এবারে বেশি অজ্ঞান না। করছে নির্বাচন, দিছে বুট, করছে ফাঁস, গেছে গা ছয় মাস। হ্যাঁ বেড়ার বাইক বুড়া বেড়ায় গেছে, গিয়া সেটা কয় ও চিনছেন নি? কয় তা খেয়াল রাখতে পারি না, বয়স হয়েছে তো। কয় নির্বাচনের আগে তো সব খেয়াল রাখতে পারেন, ওখান তো একটু সমস্যা হইবই। তো কইতাছে কয় কি সমস্যা কি? কয় আপনার না আমরা গাড়াত দিয়া কইছিলেন, ঘুমের ডাক দিয়া তুললা আমরা ঘরের দরজাত বিলে কি তা ডালবেন, ডালেন টালেন না দিয়ে। কয় কবে কইছিলাম? কয় নির্বাচনের আগে। দত নির্বাচনের আগের কথা কই লইয়া বইয়া রইছে, নির্বাচনের আগে আমরা কত কথা কই, এটি সবজি দৌড়ে বইয়া রইছেন কিতে। নাউজুবিল্লাহ কইতেন না, মুসলমানের ফুতাইত নির্বাচন আইলে নরম হইয়া যাই গাও, আতরা যে বাড়াই দেয় মনে হয় আড্ডি নাই, আপনি আত ধরছেন মনে হয় বালিশও ধরে গেড়ে রইছেন। যেই মাত্র পাশ করে, যেই হাতে ভোটারের পায়ে ধরে, এই হাতেই ভোটারের গলায় ধরে, ঠিক কিনা বলো? ওয়াদার আগা মাথা নাই। আহারে মুসলমান, এত মিশা কথা কইতে পারে মানুষে, এত মিশা কথা, ফানিত রেখ আছে কথাত রেখ নাই, ঠিক কিনা কও? এই মিশা কথার উপরে আমার মনে হয় ট্রেনিং হয়েছে এবং উনি ছয় মাসা কোর্স করছে, কোর্স করে আইছে। C C C C C, একেবারে টপ টু বটম, একেবারে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত বাংলাদেশের সর্বপর্যায়ে মিশার মনে একটা সয়লাভ চলতেছে। এত বাটফা, এত সিটার করতে বাংলাদেশ হইলো, এটা মাঝে মাঝে আমিও টেনশনে পড়ে থাকি। শেষ পর্যন্ত আমি হিসাব মিলাইয়া দেখছি, আমার মনে হয় বাটফার সিটার বিমানও করে নিতে লইছি, আটকা দুপুর ইয়া বাংলাদেশের বরাবর ইয়া ফুটে গেছে গা বলবো। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এই বাটফারের মেলের ভিতরে ফুটে গেছি আমরা, ঠিক কিনা কও? আল্লাহ যেন মাফ করে, সবাই পড়ে না আমিন। আ মুসলমান, আম্মাজান খাদিজা এক নম্বরে বলে দিলেন আপনি ওয়াদা খেলাফ করেন না, দুই নম্বরে আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, আপনি গরিব মিসকিন দরজায় এসে দাঁড়ালে কখনো আপনি খালি হাতে ফিরাই দেন না। কষ্ট হইতেছে আপনাদের? খুব গভীর মনোযোগ দিয়া খরগোশের মতো কান খাড়া করে শুনবেন। নবীজেক ফেরত দেন নাই, প্রমাণ কি? একদিন এই তাফসির ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাই, উনি বিখ্যাত একটা তাফসির হচ্ছে ইবনে কাসির। এই তাফসির ইবনে কাসিরের ভিতরে একটা রেয়ার একটা হাদিস, যেটা আমি অন্য কোথাও পাই নাই, এই তাফসিরের ভিতরে পেয়েছি। একদিন এক সাহাবা নবীজির দরবারে এসে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবা মানে নবীর সাথী, নবীর জমানায় যারা ঈমান এনেছে তাদেরকে সাহাবা বলা হয়। তো নবীর সাহাবি এসে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় ঘটনা কি? কয় ইয়া রাসূলুল্লাহ, এই বেয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ কর দিজিয়ে, একটা কাজ তো করে ফেলছি। কয় কি কাজ করছো? তা আমার বাড়িতে একবারে গ্রাম দেশে অজপাড়া গায়ে নিবৃত পল্লীতে, একবারে বর্ডার বেলতে মদিনার সীমান্ত এলাকায়, তো আমার বাড়ি তো অনেক দূর। তো হঠাৎ করে আমার মেয়ের জন্য, তো আপনি তো আমার এই এই রুহানি পিতা, নবীরা হচ্ছে উম্মতের জন্য বাবার জায়গা, উম্মতেরা হচ্ছে সন্তানের মতো, এই জন্য নবীর বিবিরা হইল উম্মতের জন্য মা। উম্মতের কি? উম্মাহাতুল মুমিনিন, মায়েরা ওরা হলো আমাদের মা। এই জন্য নবীর ইন্তেকালের পরে বিবিদেরকে, নবীর বিবিদেরকে বিবাহ করা উম্মতের জন্য হারাম, কারণ মাকে বিয়ে করা যায় না, এটা ওনারা আমাদের আম্মা। সুবহানাল্লাহ বলবেন না? তো ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার রুহানি পিতা, আর আমার মেয়ে তো আপনার নাতিন। কয় হ্যাঁ ঠিক আছে, তো কী হয়েছে? কয় ভালো একটা জামাই পাইয়া হঠাৎ করে আপনার নাতিনকে তো বিয়ে দিয়ে ফেলছি। কয় মাশাআল্লাহ ভালো হয়েছে। কয় জামাই কেমন? কয় মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যুদ্ধ অংশগ্রহণ করে, মুসলমানদের পক্ষে যুদ্ধ করে, জামাত কাজা করে না, রোজাও ভাঙে না, মাশাআল্লাহ দেখতে শুনতেও ভালো, সব দিক দিয়ে মিলাইয়া দেখলাম এরকম জামাই পাওয়া বড় কষ্টকর, এই জন্য বিয়ে দিয়ে দিছি। কয় মাশাআল্লাহ ভালো হয়েছে। তো কি হয়েছে? কয় চিন্তা করে দেখলাম আপনার নাতিনের বিয়া, আপনি কি কোনো উপহার টুপহার দিবেন না? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবাদের সাথে নবীর সম্পর্কটা দেখছেন কেমন? আমি যে নাগাইশের ফিরসা, আমার যদি মুড়ি দিয়ে আইয়া কয় যে হুজুর আমার মেয়ে তো বিয়া দিয়া লাইছে, আপনি কি দিবেন? আমি কই বেড়া ধাত, বেশি বাইরে গেছো গো তোমরা, সুযোগ পাইয়া যা মন চায় তা করো। ফিরসাব বাংলাদেশে অধিকাংশ, আল্লাহ মাফ করুক, অধিকাংশ ফিরসাব হইল এইটা হিকছে এইটা হিকছে না, ঠিক কিনা কও? খালি নিত জানে, দিত জানে, কিন্তু তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া নিতেও হবে দিতেও হবে। আপনি হাদিয়া নিবেন কিন্তু দেওয়ানের বেলা নাম নাই, এটা তো কোনো আপনি এটা সুন্নত পালন করলেন না। আপনি আপনি হাদিয়া দিবেন, হাদিয়া নিবেন। আপনার একজনে পঞ্চাশ টাকা হাদিয়া দিচ্ছে, আপনি কিচ্ছু পারেন নাই, আপনি ওনার একটু আতর লাগাই দেন, বিস্কিট আছে সামনে দুইটা বিস্কিট দিয়া দেন, তাইলে উনি আতর দিল, আপনি বিস্কিট দিলেন, উনি আপনাকে টাকা দিল, আপনি তাকে একটা ভালোবাসা দিলেন। এইটাই তো হচ্ছে সুন্নাহ। কিন্তু আমাদের দেশে অধিকাংশ পীর মাশায়েখেরা তারা খালি এইটা শিখছে, জীবনে এইটা শিখছে না, এইটা শিখছে কিন্তু এইটা শিখছে না। কেডা জানি এরকম করে দিছি, আবার ঘুরে গেছে গা। নাউজুবিল্লাহ কইতেন না? আমরা তারা খাইছিলে আইছিল খাই তো, আমি কই খাও, তোমার মানুষ মায়া করে যখন খাওয়ায় আরও খাও না, খাইতে যখন খাওয়ার অসুবিধা কি? আমার খাওয়ার ব্যাপারে আপত্তি নেই। বাংলাদেশের মানুষ আলেম ওলামা পীর মাশায়েখরা এখনও মহব্বত করে, সব দেয়। লাউয়ের দানাটা এই আঙ্গুল দিয়ে টিপ দিয়া লাগানোর আগে বেরিয়ে লগে লগে নিয়ত করে প্রথম লাউডা হুজুরের।
দানাটা ভিতরে ফেলতে আর নিয়তটা শক্ত করে কইয়ালায়, দানাটা মাটির তলে দেওয়ানের লগে নিয়ত করে ফইলা লাউডা কার, কথা কয় না দেখি, ফইলা লাউডা কার? মাছটা পাইলে লগে লগে নিয়ত করে মাথাটা হুজুরের, গরুটা জবকরণের আগে নিয়ত করে কলজাটা হুজুরের, ফুদ বিদেশ পাঠানোর সময় নিয়ত করে প্রথম হাদিয়া এই বেতনের টেহারা হুজুরের। আমি কই লাউডা খাও, মাছের মাথাটা খাও, গরুর কলজাটা খাও, বিদেশি ফুতের টেহারা খাও, তোমার আমার কোনো আপত্তি নাই, সব পয়লা ফয়লা খাও, তোমার যেহেতু মানুষ আদর করে দেয় তুমি খাইবা, সরম কি খাইতে তাহ, আমার কোনো আপত্তি নেই। তবে যেহেতু সব কিছু ফইলা ফইলা খাও, ইসলামের উপরে যখন আঘাত আঘাত আসবে সবার আগে তোমাকেই পিঠ পেতে দিতে হবে, ঠিক কিনা বলো? খাওয়ানোর সময় আগে আগে, আর ফিটাফিটি শুরু হইলে কয় সাউসেন বাইরে কিতা, বাইরে কিতা, হ্যাঁ বেটারে কোন কিতা আপনি এনে চাইবেন, আপনি এনে চাইবেন বাইরে কিতা। খাওয়ানোর বেলা দিয়ে আগে আগে শরীরটা মশাইলে ফুল ফুল না, এই ইয়া ফিটাফিটি লাগলে চাও না কিতা, এটা কারবারটা কিতা, তাইলে ভিজা গেলে আপনি খানাত আছেন, ফিডারওয়ালা নাই। তো এই ফিটা যেহেতু দুনিয়াত লইছেন না, তো এটা রেডি হইতেই আছে। ইনশাল্লাহ কবরে গেলে আপনি যেহেতু দায়িত্ব পালন করেন নাই, ফেরেশতারা কইবে এই উদাম কর, উদাম করে সেটা কইব লাউডা যে খাইছেন, মাছের মাথাটা, গরুর কলজাটা। তবে আপনি ফিডা খাওয়ার দরকার ছিল না যদি আপনি আপনার দায়িত্বটা পালন করতেন, ঠিক কিনা কন? ঠিক কিনা কন? বেতন নিবেন, চাকরি করবেন না, এই চাকরি থাকবে না, হাদিয়া খাবেন, অথচ আপনার দায়িত্ব পালন করবেন না, এটা পীর না, পীর নামের কলঙ্ক, ঠিক কিনা বলো? কথা বলতে হবে স্পষ্ট করে, আপনিও বলবেন না, আমিও বলবো না, তো সব কিছু তো নাজায়েজগুলো জায়েজ হয়ে যাবে, সব তো নাজায়েজ জায়েজ হয়ে যাবে। একটু সুদের বিরুদ্ধে বলবেন না, এক সময় সুদ মনে হইব যেন এটা সোয়াবের কাম, এক সময় সোয়াবের কাম মনে করে মানুষের সুদ খাইব। আপনি ঘুষ খাইতে ঘুষের বিরুদ্ধে কিছু বলবেন না, আপনার মুড়িতে হাদিয়া দেয়, আপনি মনে করছেন ঘুষের বিরুদ্ধে কইলে হাদিয়া নি কমা জিজ্ঞায়, আব্বা দুনিয়াতে খেয়েছিলেন হাদিয়া খাইতেন, দুনিয়াতে খাইছেন ঘুষের টেহা খাইতেন, সুদের টেহা খাইতেন, তাইলে সুদ হেতে খাইয়া যেই গোনা করছে, আপনি যে কিচ্ছু না কইয়া তারতে হাদিয়া নিছেন, আপনি ওই গোনার কিছু বাঘ সামান্য পাইবেন, টেনশন করেন না, বাঘ ঠিক থাকবো ইনশাল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তো নবীজির কাছে আইসে সাহাবা, কথা মনে আসেনি? আমার কথা কয় না, মনে আছে কথা? আইসা কই ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিনের যে বিয়া দিলাম, তা আপনি কিছু দিতেন দিতেন না উপহার টুপহার? আপনি তো দাদা, সুবহানাল্লাহ কইতেন না, তা আপনি কিছু দিবেন না? হ্যাঁ অবশ্যই দেওয়া দরকার। নবীজি পকেট হাত দিয়ে দেয়, পকেট খালি, একটা টেহাও নেই। লজ্জায় পড়ে গেছে, ভদ্র মানুষ, কি সুন্দর মানুষ নবী আমার, তিনি লজ্জায় পড়ে গেছে। আহা, চাইলে আমি কিছু দিতে পারলাম না। নবীর মনটা খুব খারাপ, আমরা তারা দিলে মন খারাপ, আর নবীজি দিতে পারছে না, আর লেগে মন খারাপ। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজি কইছে, বাবা তুমি একটা কাজ করো, আজকে চলে যাও, আগামীকালকে সকালে আইসো, আমি তো এখন কিচ্ছু দিতে পারলাম না, আমি গরিব নবী তোমার, তিন দিন ধরে চুলায় আগুন জ্বলে না, কিচ্ছু দিতে পারলাম না, মনটা খারাপ হয়ে গেছে। তুমি আগামীকালকে আইসো, আসার সময় একটা শিশি নিয়ে আইসো, ছোট্ট একটা শিশি নিয়ে আসবা আর একটা কাঠি নিয়ে আসবা, দেখি তোমার জন্য কোনো, তোমার মেয়ের জন্য কোনো উপহার দেওয়া যায় কিনা। তো যদি তুমি আসো, যদি দেখো ভেতর থেকে দরজা বন্ধ, তো তোমার আমার গোপন সংকেত হইল, আমার দরজা বন্ধ থাকলে কেউ নক করে না, কেউ আমাকে নাড়া দেয় না, মনে করে আমি এই বিশ্রাম নিচ্ছি। তো তোমারে আমি অনুমতি দিয়ে রাখলাম, তুমি এসে দরজার ভিতরে শিকল ধরে নাড়া দেবা, নাড়া দিলে আমি বুঝবো তুমি আসছো, আমি এটাকে কোনো কিছু মনে করবো না, আমি দরজা খুলে দেবো। পরের দিন সকালবেলা সাহাবা ওই দূর থেকে আবার আসছেন, শিশি খুঁটের ভিতরে নিয়ে কাটি নিয়ে এসে নবীর দরজায় দাঁড়িয়ে দেখে দরজা বন্ধ। কথা ছিল কি করা? শিকল নাড়া দাও। তো উনি শিকল নাড়া দিছে, নবীজি দরজা খুলে দিছে। দিছে পরে সাহাবাকা আসসালাম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী কো আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী আদর করে ভিতরে ঢুকালেন। তার মনে পড়ে গেল কালকের কথা। তিনি বললেন, বাবা শিশি এনেছো নাকি? কয়া রাসূলুল্লাহ এনেছি। তিনি লুঙ্গির খোট থেকে শিশিটা বের করে দিলেন। আমার নবী বললেন বসো। আবার সাহাবা বসে গেলেন। আল্লাহ নবীর পাঞ্জাবির হাতটা কনুই পর্যন্ত উঠালেন। তিনি পাঞ্জাবির হাত গুছাইয়া দুই হাতের ভিতরে কচলাইতে শুরু করলেন। কচলাইতে কচলাইতে তার পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেল। আল্লাহ নবী বললেন, সাহাবা, ও আমার আদরের সাহাবা, তুমি শিশিটারে আমার কনুর কাছে ধরো। নবীজি হাতটা এমন করে বাঁকা করলেন, শিশিটা কনুর কাছে ধরা হলো। টপ টপ করে পশমের গোড়ায় গোড়ায় জমা ঘামগুলো ওই কোনিয়ায় কনুই বেয়ে টপ টপ করে শিশির ভিতরে পড়তেছে। অর্ধেকটা শিশি তার ভরে গেল। এবার তিনি বললেন, এই হাতে ধরো। এবার এই হাতের কনুর কাছে ধরলেন, শিশিটা ভরে গেল। এবার শিশি যখন ভরে গেল, আল্লাহ নবী মুখটা বন্ধ করে দিলেন, বললেন, আমি কিচ্ছু দিতে পারলাম না তোমার মেয়ের বিয়েতে, যদি টাকা থাকতো টাকা দিতাম, দামি কোনো উপহার সামগ্রী থাকতো দিতাম, পারলাম না। আমার পক্ষ থেকে তোমার মেয়ের জন্য এইটাই হলো উপহার।
নবীর পসিনা মুবারক, নবীর ঘাম শিশির ভিতরে ঢুকে গেল। শিশিরিয়া সাহাবা দিলেন দৌড়, দৌড়ে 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 মরুভূমি পাড়ি দিয়া বাড়ির কাছাকাছি যখন চলে গেলেন, তাকায়া দেখে মেয়েটা দরজার সামনে দাঁড়িয়ে আছে। নিরালায় নিবড়িতে একটা বাড়ি, বিচ্ছিন্ন বদ্বীপের মতো একটা দ্বীপের মতো একটা জায়গায় বাড়ি, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। মেয়েটা অপেক্ষায় ছিল নবী হাদিয়া দেবে, হাদিয়া কি দেয় দেখার জন্য মেয়েটা অপেক্ষায় আছে। বাবা দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে যখন বাড়ির কাছাকাছি চলে আসলো, মেয়েটা ঘর ছেড়ে দৌড়ে মরু প্রান্তরে চলে আসলেন। বাবার কাছে এসে কয়, বাবা আল্লাহ নবী কি কোনো হাদিয়া দেয় নাই? কয় হ্যাঁ মা দিয়েছে। তোর ভাগ্য ভালো, তোর নসিব ভালো, সবচেয়ে দামি উপহার তুই পেয়েছস। কয় কি উপহার দিয়েছে? লুঙ্গির খুঁট থেকে শিশিটা বের করে দিলেন। কয় নবী নিজের হাতে ঘাম বের করে ওই আতর বানাইয়া তোর জন্য এক শিশি দিয়ে দিয়েছে। মেয়েটার হাতে যখন দিল, মেয়েটা ছু মেরে জুড়ে মেয়েটা ছু মেরে হাতে নিয়ে নিল। দেখে যে সুগন্ধে ভরে গেছে এই প্রান্ত। মেয়েটা চিৎকার করে কয়, বাবা আসলে আমার মতো ভাগ্যবতী কেউ নাই, নবীজি নিজের হাতে পসিনা মুবারক আমার ওই আতর বানিয়ে দিয়েছেন, আমার মতো ভাগ্যবতী আসমানের নিচে জমিনের ওপরে কেউ নাই। মেয়েটা বুকের সাথে আতরের শিশিটা জড়াইয়া ধরলেন, এক ফোঁটা আতর বের করে পসিনা মুবারক বের করে মেয়েটা মুখে বুকে গায়ে মাখলেন। গন্ধে সুগন্ধে গোটা এলাকা ছড়িয়ে পড়ল। মেয়েটা যত্ন করে আতরের শিশিটা যত্ন করে পরম যত্নে রেখে দিলেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, মেয়েটা শিশিটা বের করে এক ফোঁটা আতর গায়ে মাখতেন, আর এই আতরের গন্ধ গোটা মদিনার মানুষের নাকে নাকে পৌঁছে যেত। মানুষগুলো পেরেশান হয়ে যেত, এত দামি পারফিউম, এত দামি আতর কে ব্যবহার করে পাইল কই? গোটা মদিনায় গন্ধ ছড়িয়ে পড়েছে। মানুষগুলো গন্ধ লক্ষ্য করে আগাইয়া যাইত। আগাইতে আগাইতে ঈদের দিন সকালবেলা ওই দুঃখী মানুষটার বাড়ির চতুর্পার্শ্বে ঘেরাও দিত। লোকটারে বলতো, ভাই তোমার বাড়ি থেকে গন্ধটা আসতেছে, এই গন্ধ পাইলা কই, এই আতর পাইলা কই? লোকটা কাঁদত, বলতো নবীর পক্ষ থেকে দেওয়া আমার মেয়ের বিয়েতে উপহার। কয় তোমার মেয়ে কই? কয় ঘরেই আছে। ওরা গিয়ে বলতো, ও মেয়ে আমাদেরকে একটু এই সুগন্ধ দাও। মেয়েটা বলছে না, নবীর কাছ থেকে দেওয়া উপহার, এটা আমার জন্য, শুধু আমার জন্য। সবাই মিলে মদিনার মানুষগুলো রায় দিয়ে দিল, এই বাড়ি আর যেমন তেমন বাড়ি না, আজকে থেকে এই বাড়ির নাম সুগন্ধি বাড়ি।
অ মুসলমান, মন দিয়ে শোনো, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি না ডাকি, মনে রাখবা আমি এসেছিলাম, কথাগুলো বলে গেলাম, মাগরিবের পরের কথাগুলো মাইনা মাইনা চইল। নবীর মহব্বত মুখে বলার জিনিস না।